মানুষ যে সমস্ত অলঙ্কারে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে, সেই সমস্ত অলঙ্কারের মধ্যে প্রথম অলঙ্কারটি হচ্ছে পেন। সেটা নি পেন হতে পারে, ব্যাক পেন হতে পারে, shoulder pain, frozen shoulder pain, যে কোনো পেন, স্পন্ডিলাইসিস হতে পারে, যে কোনো পেন। 2 নম্বর হচ্ছে হার্ট ডিজিজ বা হার্ট প্রবলেম, হার্টের যে কোনো সমস্যা। 3 নম্বর হচ্ছে পাইলসের, পাইলস, অ্যানাল ফিসার, ফিস্চুলা, যা খুশি। 4 নম্বর কী প্রবলেম? গ্যাস। গ্যাস এটা প্রবলেম বলতে পারেন বা অলঙ্কার বলতে পারেন। এর জন্য অনেক মানুষ আবার গ্যাসের বিভিন্ন ট্যাবলেট খেয়ে থাকেন। এছাড়াও আছে ব্লাড প্রেশার প্রবলেম, হাই বা লো। এছাড়া কি আছে? সুগার প্রবলেম, স্কিন ডিসঅর্ডার আছে, এছাড়া মাইগ্রেনের প্রবলেমে ভুগছে অনেকে, এবং সেক্সুয়াল ইনেবলনেস। এই সমস্ত প্রবলেমগুলো ছাড়াও ফিনান্সিয়াল প্রবলেম একটা মানুষের সবথেকে বড় রোগ। এই সমস্ত রোগগুলোতে মানুষ আজকের ডেটে বর্তমান সমাজে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে। এই সমস্ত রোগ থেকে যদি কেউ মুক্তি পেতে চায়, তার জন্য একমাত্র যে platform, একমাত্র যে উপায়, সেটা হচ্ছে feonnaa herbal. কেন feonnaa herbal? Feonnaa herbal একমাত্র এমন একটা platform যে মানুষকে শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে সুস্থ করতে পারে। যেমন এখান থেকে একটা অপটিমাল হেলথ এবং একটা আনলিমিটেড ইনকামের জায়গা রয়েছে। এই feonnaa herbal তার আরোগ্যম থেরাপি, তার ফিওনাপ্যাথি ডায়েট চার্ট এবং তার কোলন ডিটক্সিফিকেশান এবং তার ব্লুজোন সুপারফুড ভিটামিক্স, এই চারটে জিনিসের মাধ্যমে মানুষকে ডিজিজ ফ্রি এবং মেডিসিন ফ্রি করে তোলে। এছাড়াও এর মধ্যে একটা যে আনলিমিটেড ইনকামের প্রসেস আছে, এখান থেকে রিওয়ার্ড, অ্যাওয়ার্ড, ইনকাম এবং তার নিজের মান সম্মান। আলটিমেটলি মানুষ কী জন্য ইনকাম করে? হ্যাপি থাকার জন্য। তো এই feonnaa herbal মানুষকে হ্যাপি থাকার মূল মন্ত্র শিখিয়ে দিচ্ছে। শুধুমাত্র প্রতিশ্রুতি দেওয়া নয়, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করার প্রথম এবং শেষ platform হচ্ছে feonnaa herbal.